আরে কি বলবো রে বল্টু, এখনো পর্যন্ত তো অনেক চুরি করেছি, তাই তো পেছনে পেছনে আমাদেরকে আবার অনেকে ছেঁচড়া চোরও বলে থাকে। তা কেন কেন তুমি এসব কাজ করো? ছেড়ে দিলেই তো পারো। ছাড়বো ছাড়বো, তবে শোন, একবার চুরি করে জমিদারের লেঠেল দ্বারা খুব ধোলাই খেয়েছিলাম, তাই জমিদারের বাড়িতে একবার হলেও বড়সড় একটা চুরি করব, তারপরেই এ কাজ আমি ছাড়বো, বুঝলি? দেখ মানিকদা, তোমার সাথে থেকে থেকে তো এই চোরের লিস্টে আমারও নাম উঠে যাচ্ছে। না, আমি যাই। যা, তবে একবার হলেও ওই জমিদার বাড়িতে চুরি আমি করবই, তারপর কি হয় দেখা যাবে। বেটা জমিদার, আমাকে মেরেছিলি না? পুকুর পাড়ে তো জাল নিয়ে এলাম, এবার জালটা ফেলি, দেখি কোনো মাছ টাছ পাওয়া যায় কি না। একটা বড় সড়ো মাছ ধরতে পারলেই হলো। আজ ওটাকেই বিক্রি করে বাড়িতে তেল লবণ নিয়ে যেতে হবে, না হলে আবার গিন্নির প্যাদানি খেতে হবে। এই যা, বাবা, বেশ বড় একটা রুই মাছ পেলাম। এখন এটাকে বিক্রি করতে পারলেই হলো, আজকের জন্য আমার খরচ উঠে যাবে। এদিকে জমিদার বাবুও গ্রামের প্রজাদের বাড়িতে এসেছে তাদের খোঁজ খবর নিতে, আর সেই সঙ্গে বাৎসরিক খাজনাটাও নিতে এসেছে। তবে এই জমিদার বাবু ছিল খুবই ভালো প্রকৃতির লোক। কানু, ও কানু, বাড়িতে আছো? আরে জমিদার বাবু যে, আপনি কষ্ট করে এলেন কেন এখানে? আমি তো কাল আপনার বাড়িতে যেতাম। দেখো, আমি তো এই গ্রামের জমিদার, তাই শুধু কি খাজনা নেওয়াটাই আমার দায়িত্ব? তোমাদের সুখ দুঃখ দেখাটাও তো আমার একটা কর্তব্য, বলো? আগে জমিদার বাবু, আমি সেটা বলতে চাইনি। হ্যাঁ, বাবুর মুখের ওপর কথা। চুপ করো, ও তো ভালো কথাই বলেছে। এই কানু, তাড়াতাড়ি খাজনাটা দে, আমাদের অন্য জায়গাতেও আবার যেতে হবে। প্রজাদের সাথে এভাবে বলতে নেই, এতে করে তাদের মনে আঘাত লাগে। এই যে জমিদার বাবু, আপনার এবছরের খাজনাটা এই নিন। আচ্ছা কানু, চলি তবে, তোমরা ভালো থেকো। আর হ্যাঁ, কোনো অসুবিধা হলে আমায় খবর দিতে ভুলো না যেন। আচ্ছা বাবু, তাই হবে।
থামো থামো, আরে এত বড় রুই মাছ, নিশ্চয়ই এটা পাকা রুই হবে। বাবু, নেবেন নাকি এটা? মাছ তাও আবার এত বড়? এটা দিয়ে দারুণ একটা কাজ হবে। শোনো, তুমি কি এটা বিক্রি করতে চাও? হ্যাঁ বাবু, আমি এটা বিক্রি করতে চাই, আর বিক্রি করে বাড়িতে তেল লবণ নিয়ে যাব, তাই তো আমি এটাকে বাজারে নিয়ে যাচ্ছি। হাহ, বাবু যখন বলছে তারপরেও কিনা তুই বলছিস বাজারে নিয়ে এটা বিক্রি করবি? তোর তো সাহস মন্দ না। বাবু, এটাকে কি বাড়িতে পাঠিয়ে দেব? শোনো জেলে ভাই, এটাকে তুমি আমাদের জমিদার বাড়িতে দিয়ে এসো। তবে হ্যাঁ, দামটা তুমি পরশুদিন নিয়ে যেও, কেমন? আজ তো আমি থাকছি না। আর হ্যাঁ, তোমার যা যা জিনিসের দরকার ওই মোড়ের মাথার হরিপদর থেকে নিয়ে নাও আমার নাম করে, সেখানে তোমায় টাকা পয়সা দিতে হবে না। আচ্ছা বাবু, আপনি যা বলবেন তাই হবে। তবে শোনো, পরশুদিন এসে টাকাটা নিতে ভুলো না যেন। ঠিক আছে বাবু, চলো এখন ওদিকটায় যাওয়া যাক। এই তো জমিদার বাড়িতে এসে গেলাম। গিন্নিমা, ও গিন্নিমা, গিন্নিমা আছেন বাড়িতে?
কে রে? কোন হতচ্ছাড়া এলো রে?
গিন্নিমা, বাবু এই মাছ পাঠালো।
হ্যাঁ, অত বড় মাছ, কি করব এটাকে? আজই তো আমি আর তোর কর্তাবাবু পাশের গ্রামে জমিদার বাড়িতে যাব। আস্তে আস্তে তো আমাদের 2-3 দিন সময় লেগে যাবে।
গিন্নিমা, আমি আর কি বলবো বলুন?
আচ্ছা তুই বল, অত বড় মাছ কি একবেলায় খেয়ে শেষ করা কি যায়?
বাবুর আদেশ যে এটা, বাবুর আদেশ কি আমি ফেলতে পারি বলুন? তাই তো আমি এটাকে এখানে নিয়ে এলাম।
আচ্ছা শোন, এখানে রেখে দে।
এই হ্যাঁ।
তবে এখন যা, আমি দেখি তোর বাবু কেন অত বড় মাছ কিনলো।
আচ্ছা মা, আমি এখন চলি।
আসুক উনি, দেখাচ্ছি মজা, খেয়ে দিয়ে তো কাজ নেই।
আরে শোন শোন, চুরিবিদ্যে মহাবিদ্যে, যদি না তা পরে ধরা, বুঝলি? আরে রাখো তোমার এসব কথা।
তার মানে মানিকদা, তুমি কি বলতে চাও? তুমি কি মার খাওনি? তুমিও তো জমিদারের কাছে ধোলাই খেয়েছিলে।
আ আ আ আরে শোন, সেটা তো একটা দুর্ভাগ্য ছিল। তবে হ্যাঁ, আমি আগের থেকে এখন অনেক চালাক, বুঝলি?
দেখো দেখো মানিকদা, ওই যে তোমার মাছালা আসছে।
মাচালা আবার মানিকদার হলো কি করে?
দাঁড়া দাঁড়া, ওকে দেখাচ্ছি মজা। এই যে, এই যে, বলি কোথা থেকে আসা হচ্ছে? হ্যাঁ, আজ্ঞে মানিকদা, জমিদার বাড়ির থেকে আসছি।
তা জমিদার বাড়িতে তুমি কি করতে গিয়েছিলে?
মাছ দিতে গিয়েছিলাম। ও, আমরা চাইলে তো চুনোপুঁটিটিও দাও না।
আর জমিদার বাড়িতে তুমি মাছ দিতে গিয়েছিলে?
আমি তো এমনিতে দেইনি, টাকার বিনিময়ে দিয়েছি।
আচ্ছা, কত বড় মাছ ছিল ওটা?
মাছ তো বড়ই ছিল, তবে গিন্নিমা মাছ দেখে রাগারাগি করছিল। কেন কেন তা কেন? আজ্ঞে জমিদার নাকি আজ থেকে দুদিন বাড়িতেই থাকবে না, তাই অত বড় মাছ কি হবে এটা ভেবেই। বুদ্ধি পেয়েছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন তুমি যাও, অনেক কথা হলো তোমার সাথে। যাও বাবা, হ্যাঁ যাও। মানিকদা, জমিদার বাড়ি আজ ফাঁকা।
তাহলে কি আজ রাতে কিছু হবে?
হ্যাঁ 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 হ্যাঁ। আরে হ্যাঁ, অবশ্যই হবে। তাই তোরা এখন যা, আর রাত্রিবেলায় ঠিক জমিদার বাড়ির সামনে সবাই দেখা করবি, বুঝলি?
বলি, আজ বিকেলেই তো আমরা পাশের গ্রামের জমিদার বাড়িতে যাচ্ছি, তা অত বড় মাছ তুমি আনলেই বা কেন? কেই বা খাবে ওটা?
হা হা হা, ওটা তুমি বুঝবে না, বুঝেছো? প্রহরী, প্রহরী। বাবু, কি করতে হবে বলুন? তোমাকে যা যা আমি বলেছিলাম সেটা এখন করো। যথাজ্ঞা বাবু।
আমি জানি না বাবা তোমরা কি করতে যাচ্ছ, তবে শুনো, কোনো অঘটন ঘটলে আমিও সবাইকে দেখে নেব, এটা বলে রাখলাম।
আরে এই মোটুকে তো অনেকক্ষণ আগেই আসতে বলেছিলাম, কি যে করছে। এই তো এলো। কিরে, তোর মোটা শরীরটা নিয়ে কি একেবারেই নড়াচড়া করতে পারিস না নাকি? হ্যাঁ, কি হয়েছে? আমি তো সঠিক সময়ে এলাম, তাও কি তোর হয় না? শোন, এই রশিটা এখন ভাসাতে হবে ওই ছাদের সাথে, বুঝলি? এই হ্যাঁ, হয়ে গেল। বাবা, দারুণ তো। এবার যা, ওই মাছটা নিয়ে আয় আর এখানে ফাঁসিয়ে দে। একটু তাড়াতাড়ি কর। ঠিক আছে।
এই যে মাছ, আর এটা ঝুলিয়ে দিলাম, ব্যাস আমাদের কাজ শেষ। এখন চল বাইরে পাহারা করি। তো বন্ধুরা, জমিদার বাবু তো দুদিন বাড়িতেই থাকবে না, এত বড় মাছ নিয়ে কি করবে? আর ঘরের ভিতরে মাছ ঝুলিয়ে দেওয়ার রহস্যটাই বা কী, চোরেরাই বা কী করবে, এটা জানতে হলে পরবর্তী অধ্যায় দেখতে ভুলো না যেন।